এবার এই ছেলেকে রাজি করানোর দায়িত্ব তোমার।
দুলাভাই, কাজী যখন আছে রাজি হওয়ার দরকার নেই কা। কাজী সাহেব আপনি বিয়া পড়ান।
সালাম সাহেব, জোর করে বিয়ে পড়ানো কি ঠিক?
এরকম কেস বহু সামলাইছি, অহন রাজি হয় নাই, দুদিন পর রাজি হয়ে যাব, তখন বৈধ হয়ে যাব। কাজী সাহেব আপনি বিয়া পড়ান।
জি, আপনি শুরু করেন।
বাবা আপনার নাম? নাম বলেন।
ভাইজান শালাই তো কথা কইবে লাগছে না, আবার শুরু করুন নি।
লাগা হালারে কয়টা?
এই দাঁড়াও, কি গাধা নাকি? মারতে যাচ্ছ কেন? ওর মুখে কস্টেপ লাগানো, বলবে কি করে? এই কস্টেপ খুলো।
ওহো, ভুল হয়ে গেছে দুলাভাই। হয়েছে, খুলে দে।
বাবা এবার নাম বলেন। নাম বলেন।
কাজী সাহেব, আমার কাছে নাম আছে, ওর সার্টিফিকেটে ওর নাম, ঠিকানা, অ্যাডমিট কার্ডে এগুলো আছে, আপনি দেখে দেখে লিখে নেন। হ্যাঁ, নাম
এই শর্তে আপনি রাজি আছেন? বলেন বাবা কবুল। বলেন কবুল।
রুস্তম।
হয় ছাড়া খাড়া রয়েছিস কে? লাগা তো কয়টা হালারে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আমরা সবাই দোয়া করি। আল্লাহ আমিন।
ডাক্তার সাহেব, কেমন দেখলেন? এখন কি অবস্থা?
ফুড পয়জনিং থেকে গ্যাস হয়েছে, বাইরের কিছু খেয়েছে মনে হয়, আর সারাদিন মনে হয় অনেক বমি করেছে, তাই শরীর দুর্বল হয়ে মাথা ঘুরাচ্ছে।
কি বলছেন ডাক্তার সাহেব?
হ্যাঁ, ফুড পয়জনিং।
আপনি ভালো মতো চেক করেছেন তো? অন্য কোনো সমস্যা নেই তো?
আরে ভাই, আমি খুব ভালো করে চেক করেছি, আর এটা তেমন কোনো সমস্যা না। আমার সাথে চলেন, আমি ওষুধ রেখে দিচ্ছি, খেলে ঠিক হয়ে যাবে। আসুন আমার সাথে।
এমন একটা কাজ তুই কিভাবে করতে পারলি বলতো?
তুই এত বড় একটা মিথ্যা কথা কিভাবে বললি যে এক নিমিষেই সব উল্টাপাল্টা হয়ে গেল?
আমার মান সম্মান সব শেষ করে দিলি, একমাত্র তুই এটা করলি।
আব্বু, আম্মু, তোমরা আমাকে ভুল বুঝতেছো। আমি কখন মিথ্যা কথা বললাম?
তুই বলিস নাই তোর পেটে ইফতির বাচ্চা?
কি বাচ্চা? কার বাচ্চা? কিসের বাচ্চা? ছি, কি সব বলতেছো তোমরা?
তোর যখন বমির ভাব হলো আমি তোকে জিজ্ঞেস করেছিলাম মেহমানদের সামনে কি হয়েছে, সত্যি কথা বল। তুই তো তখন ইফতি স্যারের কথা বলে বেহুশ হয়ে গেলি।
হ্যাঁ ঠিকই তো বলতেছি। ইফতি স্যার কালকে আমার জন্য ফুচকা নিয়ে আসছিল, আর সেটা খাওয়ার পর থেকেই আমার পেট ব্যথা করতেছে। তারপর থেকে আমি বমি করা শুরু করছি। এটা আমার কি দোষ? আর তোমরা কি ভেবে কি করলা? আমি অসুস্থ ছিলাম, কিছুই টের পেলাম না। আমার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, এটা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। বিষয়টা নিয়ে আর একটু ভাবা দরকার ছিল।
আচ্ছা শোনো, বিয়ে যখন হয়েই গেছে এখন কি আর করা, যাও জামাইয়ের কাছে যাও, বেচারা শুধু শুধু মার খেলো।
ইফতি বাবা, হয়েছে কি, একটা সামান্য ভুল বোঝাবুঝির কারণে তোমার প্রতি আমরা সবাই অন্যায় করে ফেলেছি। ওরা তোমাকে টর্চার করেছে। প্লিজ এই বিষয়টা তুমি মন থেকে মুছে ফেলো। আমাদের এই বিষয়গুলো তুমি আর মনে রেখো না।
দুলাভাই, আপনি এখানে কি কইতাছেন? আমি তো কিছুই বুঝতেছি না।
আরে তুমি জানো না, সুমির তো ফুড পয়জনিং এর সমস্যা হয়েছিল, একটু বমি বমি ভাব আসছিল, মাথা ব্যথা হচ্ছিল শরীর দুর্বলতার কারণে। আর আমরা তো কি ভেবে কি করে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ, কোন কি, তাহলে তো বহুত বড় ভুল হয়ে গেছে গা। এর লিগেই কইছিলাম আপনি এই পোলার লগে মাইয়া বিয়া দিয়েন না। অহন তো বিয়ে হয়ে গেছে গা, কেমনে কি হইব?
যা হবার তা তো হয়ে গেছে, বিয়ে তো সম্পূর্ণ হয়ে গেছে, এখন তো আর করার কিছু নাই, তাই না বাবাজি?
বাবা, তোমারও অনেক মারছি, আমগরে মাফ করে দিও। আসলে বিশাল একটা ভুল বুঝাবুঝির কারণে তোমার উপরে হাত তুলছি। তুমি সব কিছু ভুলা যাও বাজান, এখন তো তুমি আমগো পরিবারের একজন।
আসলে ওই রকম একটা সিচুয়েশনে সুমির কথা শুনে আমরা সবাই কনফিউজড হয়ে গিয়েছিলাম, তাই হিতাহিত কিছু না ভেবেই দেখো কি একটা কাণ্ড হয়ে গেল।
বাবা, বিয়া যখন হয়েই গেছে গা, তুমি মাইনা লও, তুমি একটা কিছু কও।
আমি একটু সুমির সাথে একা কথা বলতে চাই।
হ্যাঁ অবশ্যই কথা বলবে।
তুমি যে একটা স্টুপিড এটা আমি জানতাম, এত বড় লেভেলের একটা গাধী সেটা জানতাম।
স্যার একদম মিথ্যা কথা বলবেন না, আপনি জানতেন আমি গাধী, কারণ আপনি তো আমাকে বহুবার গাধী বলে ডেকেছেন।
Shut up!
Sir আসলে
Shut up! দেখো, ঠিকমতো তো কথাও বলতে পারো না। একটা কথা বললে ক্লিয়ার করে বলতে হয়। তোমার একটা কথায় সবাই কনফিউজড হয়ে কি অবস্থা হয়েছে দেখছো?
আমি কি করব, আমি তো অজ্ঞান হয়ে গিয়েছিলাম, পুরো কথাটাই তো শেষ করতে পারলাম না।
ওইখানেই তো সমস্যা। অজ্ঞান হওয়ার কি আর সময় পাইলা না? পুরো কথাটা বললে কি আর এই অবস্থাটা হইতো?
অজ্ঞান কি আমি ইচ্ছা করে হয়েছি নাকি? আর এই যে স্যার, এত ভাব নিয়েন না, আপনি যে আমাকে পছন্দ করতেন সেটা আমি আগে থেকেই জানি, তাই এত ভাব মারেন না স্যার। এতদিন মুখ ফুটে বলতে পারেন নাই, আর এখন যখন নিজে করে পেয়ে গেছেন তাই খুশিতে আর মাথা কাজ করতেছে না। বুঝি বুঝি, সবই বুঝি।
এই, আমি তোমার পছন্দ করি এটা তোমার কে বলছে? একটা থাপ্পড় দিব দেখো।
কি আমাকে থাপ্পড় দিবা? এতদিন টিচার হয়ে অনেক অত্যাচার করেছো, এখন আমি আর তোমার ছাত্রী না, এখন আমি তোমার বউ। খবরদার, আমার সাথে যদি উঁচু গলায় কথা বলেছো একদম গলা টিপে না মেরে ফেলবো।
ছাড়ো, কি করতেছো? ছাড়ো না। আরে
বস, চুপ করে বস, ভদ্র ছেলের মতো বসো এখানে, বসা। টিচার হয়ে এতদিন অনেক অত্যাচার করছি, এত সহজে ছাড়বো ভাবছো? তুমি আমাকে যে পরিমাণে অত্যাচার করছো তার 100 গুণ তোমাকে ফেরত দিব, তারপর তুমি আমার কাছে আসো। এখন শুরু করো,
কি শুরু করবো?
কানে ধরে উঠবস করো, শুরু করো বলছি, উঠবস করো।
হ্যাঁ।
1 2 3।